পানি মধ্যে কি হাফ প্যান্ট মিনি ঝাঁপ মারবি?
আসসালামু আলাইকুম দুস্তরা, জামালপুরের আঞ্চলিক ভাষার ভিডিওর মধ্যে আপনাগর স্বাগতম জানালাম। আজ আপনাগর সবাইকে বিনিটি হাই কক্সবাজার নিজামগা বেড়াবার কানে আহেন আমার সাথে, কোনো জায়গায় যায় না।
যাইতাছেন কই? কক্সবাজার।
কার বাড্ডা দেখেন গুদে গুদে পুনাই এলে যা আসিল সব এলে আঙ্গুর সাথে যাওয়ার কানে পাঁচ ধরছে। গাড়ি ছাড়ার আগে এগর ফালা ফালিতে মনে হইতাছে বাসের মধ্যে ভূমিকা পাচ্ছে। সারা গুনার কায়া জাঙ্গি নিন পাইতে পাইতে মেলা খান পরে কক্সবাজার যায় পৌঁছিলাম। ওই দেখেন কক্সবাজারের সমুদ্র দেখা গেছে। গাও গোসল জুড়ে নি শীতে নি বাদ যায় আগা খাওয়ার বুঝছি।
সামুদ্রিক মাছের শুটকি ভর্তা দিয়ে মিজান কাকা ভাতের নলা বানায় বানায় খেতে খেতে সন্ধ্যা নাগাদ তাল হয়েছে।
এর মধ্যে একটি কষ্টের সংবাদ হচ্ছে, ভিডিওতে দাঁড়ানো অবস্থায় যে মানুষটিকে দেখছেন তার নাম কালাম মামা। তিনি আমরা একই রুমে ছিলাম। কক্সবাজার থেকে এসে পরদিন তিনি হার্ট অ্যাটাক করে মারা যান। আল্লাহ তার আত্মার শান্তি দান করুন। জিয়ান গাদা বেডাং বিডিং জিল্লে সাঁতার পানা উল্লে টায়ার পঞ্চাশ টাকা করে ঘন্টা ধরে নিয়ে যায় পানির মধ্যে ঝাঁপ মারি আহে। এবার আঙ্গুর হক কাহা পানির মধ্যে ঝাঁপ মারি কি বেকায়দায় পড়ছিল এই ঘটনা শুনেন।
পানি মধ্যে আপনার কি হয়েছিল তখন ডারলা কত কে কি হয়েছে?
ধরো বেটা, আমি আর যাম না। হ্যাঁ বেটা, লুঙ্গি হুককে খালি একে ঝামার তীর ঝামার সাথে কোনো লুঙ্গি কোনা কোনো একবার গিরে হুকিছে।
কি
টানি ধরলাম, টানি ধরার পরে মাহমুদের বলে দৌড়ি আইল আইতে আর পাইছে একবার যেন আনে বেগে মাইল দিল নিংনি মারি নিংনি মারি মাইল সব।
সমুদ্রের ঢেউয়ের মধ্যে লুঙ্গি খুলি যাওয়ার ইতিহাস শুনলেন। এবার শুনেন কাকা বাসের মধ্যে বোতল নিয়ে সেখানে উঠছিল।
কাকা বাসের মধ্যে বোতল দিয়ে কি করছিলেন?
ও বেটা, বোতল দরকার, তুমি বুঝবে না। বোতল পাইছো তোমার জিনিস দিছে, বেতাল বেতাল বুঝো না। আমি এক কাম করবো, এটা নুনের পানি নিয়ে যাবো, এটা নুন বানামু, নুন বানাই এইটা তুলবো।
পরের দিন ভেনা নাস্তা পানি খেয়ে সগল মগলে মিলিয়ে যাত্রা করলাম মহেশখালী আদিনাথ মন্দির দেহার কানে।
চাটগাঁয়ের মানুষ আমরাও বুঝতেছে না কইলে ওটা যে আমরা বুঝি না, আমরা এরকম ভাবে আও করতেছি, ওরাও যেন না বুঝে। প্রতিশোধ ঠিক আছে না? দুঙ্গা মুঙ্গা।
আঙ্গর সাথে গুইদা গাদা মেলা পুনাই গেছিল। এইখানে কলাম বলে বড় চাই নৌকা এটা নেই। খানিক যাই নৌকা আলা কানে কানে কলাম বলে আমাকে আল্লাহ হ্যান্ডেলটা দেন, আমি আল্লাহ চলাই চলাই যাই। ঘন্টা খানিক নৌকা দিয়ে আহার পরে আমরা মহেশখালী ঘাটে এসে নামলাম। এল্লারা সামনে আগে দেখি কি সুন্দর করে রং বেরঙের পান বানাইতেছে। পান না খায় কি থাকা যায়? আহেন এটা মিষ্টি পান খাই আহি।
যদি সুন্দর একখান মুখ পাইতাম, মহেশখালীর পানের খিলি তারে বানাইতাম।
সবলে আহেন এবার মহেশখালীর সেই বিখ্যাত আদিনাথ মন্দিরের মধ্যে যায় বেড়ে আহিগে। হিন্দুদের এই বিখ্যাত উপাসনালয়ে সপ্তাহে দুই দিন ভক্তদের ব্যাপক আনাগোনা হয়। এই মন্দিরের মধ্যে অনেক কয়টা প্রতিমা আছে। প্রত্যেকটা প্রতিমার সামনে একজন করে ধর্মগুরু সারাক্ষণ তাদের ধর্মগ্রন্থ পাঠ করে। হিন্দু ধর্মের লোকেরা বিভিন্ন রকমের ফল টল দিয়ে প্রসাদ বানায় প্রতিমার সামনে রাখছে। মূলত এগুলা হচ্ছে তাদের পূজার উপকরণ।
মন্দিরের এক পাশে ঘোড়ার নাহাল সুন্দর করে কি বেনাটা বানানি আছে, খানিক দাবড়াবার চেষ্টা করলাম। গুহার নাহাল কি বেনাটা বানায় থিসে অনুমতি সন্ধ্যায় মনে মনে আত্মশুদ্ধি করলাম আর কইলাম, হে প্রভু এ কিয়া হুয়া।
মহেশখালী থনে আবার কক্সবাজার জামুগা। স্পিডবোট যখন বাগান মারে মিজান কাহার ডরের ঠেলায় আত্মা ফেটি ফাত্তা হওয়ার তাল। মহের চোখও দেখেন।
আলামিন কাকাও ডরের ঠেলা তুল তুলে হয়েছে, নিজেরা ডরের ঠেলাই বাঁচতাছি না, আর এক টলারের রাফা আইসে আমত নিয়ে। আহেন এবার জামগা কক্সবাজারের বিখ্যাত শুটকি হাড়ি। বিরাট বিরাট শুটকি হেডটা মনে হইতেছে আমাক চার ফেলটা করে শুকিয়ে থিছে কাগজ দিয়ে পেঁচায়, এমন বড় বড় শুটকি। ইসের শুটকি, লট্টে শুটকি, টুনা মাছের শুটকি, চেফা শুটকি, কুড়াল মাছের শুটকি, সুরমা মাছের শুটকি, ছুরি মাছের শুটকি, চেপা শুটকি, লট্টে শুটকি, চান্দা মাছের শুটকি, বাতাসি শুটকি, ফাতাসি শুটকি, মাতাসি শুটকি, যাবতীয় শুটকি পাবেন এই কক্সবাজারের শুটকি হাড়ি।
মাছ কিনছেন?
হ্যাঁ, মাছ কেনা হয়েছে।
কি কি শুটকি কিনছেন?
জবা কিনছে, এটা শটকি কিনছে, এই সরমার শটকি কিনছে, ব্যায়াম ব্যায়াম কিনছে।
ইনুজিলে শুটকি এলে আঙুচায় বড় বড় না, দেখেন তো সাইজ।
বিশাল বড় এগুলো, এগুলো তো তিন হাত করে, চার হাত করে।
এই লোকরে আমি পুষ করলাম, তুমি কি শুটকি হাড়ি আইছো? এ সরম পাইছে, ঘটনা কি একটু খুলে কোন তো।
শুটকি হাড়ি আছো? কি কিনছি? শুটকি হাড়ি আবার ভুল বুঝিয়েন না, এটা হল কক্সবাজার শুটকি হাড়ি। উল্টা পাল্টা বুঝলে গেলে কাউল আছে।
শুটকি পরে কিনমুলাই, আগে আহেন সমুদ্রের মাছ ভাজা খাই আহিগে। বড় বড় হইছে মাছ থানে শুরু করিয়া সমুদ্রের অক্টোপাস পর্যন্ত সবগুলো মাছ ইনু পাওয়া যায়। আহনে ইনু আহনের পছন্দসই মাছ কিনে অগত দিবেন, ওরা আহনের সামনেই ধুয়ে মুছিয়ে আপনার সামনেই ভেজে দিব।
সুগন্ধা বিচ মাছ ভাজছে, মাছ মাছ দেখ অতি কয়রার মধ্যে ভাজে, ইনু নাম ভেজি নাম দিছে বারবিকিউ। সমুদ্রের কিমান মাছ, এটা মাছ এটা দুই ফেললে করছে, দুই ফেলটা কুড়িয়ে এটা বারবিকিউ করছে।
নাম জানো না?
এর মধ্যে আমি কয়ে দিছিলাম বলে মই স্পেশাল বাড়ায় দিয়েন। মাছের নাম বলে সালমান খান ফিশ। কি আর করার, খা, দুই ফেললে করে দিছে।
কক্সবাজার বেড়াবার যাবেন আর বাড়ির বউ বাচ্চার কানে কুন্না নিয়ে যাবেন না, বাড়িতে দিব ঝামেলা থামানির জিনিস ইনু আছে। এখানে সমুদ্রের বড় বড় ঝিনুক আর মুক্তার খোলস পাওয়া যায়। এগুলার মধ্যে আপনি আপনার পছন্দের রং দিয়ে যে কোনো নাম ঠিকানা লিখে আনতে পারেন। সাধারণত বাচ্চাদের জন্ম তারিখ এবং বিয়ের তারিখ এগুলোর মধ্যে বেশি লেখা হয় নাম ঠিকানা দিয়ে। মেলা দিন ধরে কক্সবাজার আইছি, বা জায়গা লাগবো যান, যাওয়ার আগে আরলা সমুদ্র সৈকতে যায় বেড়াই আহিগে। এবার ভিডিওর মধ্যে সাদা যেটা দেখতেছেন এটার নাম হল সমুদ্রের জেলিফিশ। জেলিফিশ দেখতে সাদা ফিশ ফিশে মনে হলেও মূলত এটা ব্যাপক একটা ক্ষতিকর মাছ। এই মাছ গতর মধ্যে লাগলে খাইতে খাইতে নাল করে ফেলাবেন, তারপরেও খাইতে মিটব না।
সমুদ্রের লবণাক্ত পানি আর সূর্যের তাপে হেজনার মুখ পুরা যায় কালা আঙ্গার।
বাড়িত গেতাছি গে, তারপরেও পোলাপানের নাচন খঞ্জন লাউ কমে নাই। অবশেষে পোলাপানের এনার্জি শেষ, এলে সব লেদায় লেদায় পড়ছে। ষোলো ঘন্টা পর যখন বাস থেকে নামছি, নামার পরে দিহি আর হাইডের পাই না। ঘটনা কি? পায়ের দিহি তাকায় দিহি পায়ের মধ্যে স্যান্ডেল আর ঢোকে না, ঠ্যাং ফুলি কলা গাছ হয়ে আছে। কিশোরগঞ্জ নামিয়ে হোটেলের মধ্যে গেছি রুটি খাবার। হোটেলালা বেড়ায় আঙুরের তো গুলা পোলাপান দিহি হা করে চাইয়া আছে। মসজিদে করলাম বলে বানাও রুটি। অবশেষে বিশ ঘন্টা জার্নির পর বাড়িতে এসে পৌঁছাইলাম। সবলি ভালো থাকবেন, টাটা, আল্লাহ হাফিজ।